হেই গেমার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অ্যান্ড সালাম দিয়ে স্টার্ট করতেছি না, কারণ ভিডিওর মধ্যে আমার মুখ খারাপ হয়ে যাবে। কারণ আজকের ভিডিওতে আমি কিন্তু প্যানেল সেলারদের বিরুদ্ধে কিন্তু কথা বলতে এসেছি। একটু ভদ্র ভাষা হয়ে গেল না? হ্যাঁ, আজকের ভিডিওতে আমি ক্ষণিকের ছেলে প্যানেল সেলারদের বিরুদ্ধে কথা বলতে এসেছি। এবার ঠিক আছে না? সো এই ক্ষণিকের ছেলে প্যানেল সেলাররা কি করছে অ্যান্ড এদের জন্য গেইনা কি জিনিস নিয়ে আসছে সেটা আপনাদের দেখিয়ে দেবো। তার আগে দেখিয়ে দিই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন গত 29 অক্টোবর 2025 সালে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 2,28,431টা কিন্তু আইডি সাসপেন্ড করে দিয়েছে, ঠিক আছে? তার মানে বুঝতে পারছেন আমাদের গেমে কতগুলো মাদারবোর্ড আছে যারা প্যানেল ইউজ করে গেম প্লে করে থাকে, ঠিক আছে? কিছু কিছু মাদারবোর্ড আছে যারা জাস্ট প্যানেল ইউজ করার জন্য পিসিতে শিফট হয়েছে, মানে পিসি কিনছে জাস্ট প্যানেল ইউজ করার জন্য। তারা পিসি কিনা ফেয়ার গেম প্লে করার কোনো চিন্তা ভাবনাই করে না, তারা জাস্ট প্যানেল খুঁজে। অ্যান্ড ভিডিওর মেন টপিকে চলে আসি, যেহেতু আমি হ্যাকারদের বিরুদ্ধে কথা বলবো বলেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন হ্যাকারদের বিরুদ্ধে লড়াইয়ে যুক্ত হন। সো আপনারা যদি এই হ্যাকারদের বিরুদ্ধে লড়াইয়ে যুক্ত হতে চান সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন 13ই নভেম্বর ফেসবুকে একটা পোস্ট হয়েছে। সো পোস্টে কিন্তু রিয়াক্ট দেখতে পারবেন জাস্ট 4.7K and share হয়েছে জাস্ট 125টা, মানে এটা কিন্তু পাবলিকের কাছে সেভাবে যায় নাই। অ্যান্ড এই জিনিসটা কাদের ছিল জানেন? এই কাজটা আমি যে কাজটা করতেছি, আমি ভিডিওটা মেক করছি, এটা কিন্তু প্রতিটা ভিভাস ইউটিউবারদের এইটা নিয়ে কিন্তু ভিডিও বানানো উচিত ছিল। যদি তারা প্যানেলের বিরুদ্ধে হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটা তাদের বানানো উচিত ছিল, কারণ এই ভিডিওর মাধ্যমে প্রতিটা ফ্রি ফায়ার প্লেয়ার হ্যাকারদের বিরুদ্ধে কিন্তু যুদ্ধ ঘোষণা করতে পারতো। অ্যান্ড এই হ্যাকারদের বিরুদ্ধে বলতেছি, এখানে কিন্তু হ্যাকার মূলত মেন টার্গেট না, তারা এখানে যে জিনিসটা টার্গেট করছে সেটা হইতেছে গোড়া থেকে নিষ্ক্রিয় করার জন্য প্যানেল সেলারদের টার্গেট করছে। কারণ এই প্যানেলগুলো চলে আসে প্যানেল সেলারদের কাছ থেকে, যদি প্যানেল সেলারই না থাকে তাহলে আপনারা হ্যাক কোথা থেকে পাইবেন? অ্যান্ড বর্তমান দেখতে পারবেন যে ঘরে ঘরে কিন্তু প্যানেল সেলার চলে আসছে, যার কারণে হ্যাকটা অনেক সহজলভ্য হয়ে গেছে। অ্যান্ড একটা কোড কিনলে যদি 10টা সেল করে, যদি 1 টাকা করে নেয় তাহলেও কিন্তু 10 টাকা হয়, ঠিক আছে? তো কয় টাকা করে নেয় আপনারা হয়তো ভালো জানেন, আমি আজও প্যানেল কিনি নাই। সো এখানে বলছে আপনারা যদি কোনো প্ল্যাটফর্মে এমন ভিডিও দেখেন যেখানে হ্যাক প্রমোট করা হইতেছে অথবা হ্যাক সেল করা হয়েছে, সেই ভিডিওগুলো জাস্ট এই ফর্মের ভিতরে পেস্ট করবেন, মানে লিঙ্কগুলো আর কি পেস্ট করবেন। সো আমরা এই লিঙ্কে একটু প্রবেশ করি অ্যান্ড দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে be part of anti hack. So anti হ্যাকের একটা পার্ট হইতে হলে আপনারা কিন্তু এই কাজটা অবশ্যই করতে হবে। সো প্রথমে টিক মার্ক করে দিবেন, তারপরে কিন্তু দুটো অ্যান্সার অপশন আছে। সো এখানে কিন্তু আপনাদের ভিডিও লিঙ্কগুলো দেওয়া লাগবে। আর নিচেরটা না দিলেও মনে হয় হয়, কারণ দুই জায়গায় কিন্তু জাস্ট লিঙ্ক দেওয়ার জন্যই বলছে। সো আমি এখানে প্রথমে কি ফিল আপ করবেন সেটা দেখিয়ে দিই। সো এজন্য আমি এখানে ইউটিউবের একটা ট্যাব ওপেন করে রাখছিলাম অ্যান্ড একটু প্রথমে আসি। সো আপনারা just panel free fire panel লেখা সার্চ দিবেন, অথবা আপনারা যদি কোনো পরিচিত ক্ষণিকের ছেলে প্যানেল সেলার আছে তাদের চিনে থাকেন, তাদের জাস্ট আইডিগুলো নেবেন, মানে ইউটিউব চ্যানেলের নামগুলো নেবেন। সো এই দেখতে পাচ্ছেন একটা ক্ষণিকের ছেলে, আর একটা ক্ষণিকের ছেলে অ্যান্ড আরও একটা ক্ষণিকের ছেলে। সো আপনারা আরেকটা জিনিস দেখবেন, এই ভিডিওতে যদি আমার নামে অথবা আমার মা বাবার নামে যদি কেউ বকা দিয়ে থাকে তাহলে বুঝবেন তার বাপ দুইটা। অ্যান্ড আপনারা যারা ফেয়ার পিসি প্লেয়ার আছেন তাদের জন্য আমি বলবো, যে আমাকে গালি দিবে তার গালির রিপ্লাই দিবেন তার দুইটা বাপের নাম কি, আপনারা জাস্ট এইটা জানতে চাইবেন তার কাছ থেকে, আর কিচ্ছু আপনাদের জানা লাগবে না। জাস্ট আমি জানতে চাই তাদের দুইটা বাপের নাম কি। আর আশা করতেছি এই কথা শোনার পর কোনো খড়িকের ছেলে গালি দিবে না, অ্যান্ড যদি গালি দিয়ে থাকে তাহলে তো সে প্রমাণ করতে আসলো তার বাপ দুইটা। সো গাইজ, আপনারা এখানে আসার পর দেখতে পারেন অসংখ্য খনিকের ছেলে এখানে তাদের ভিডিওগুলো পাবলিশ করছে। অ্যান্ড আপনাদের কাজ হইতেছে, আরে ভাই সাহেব 100K up হয়ে গেছে ভাই রে ভাই, টিকমার্ক রয়েছে এখনো পর্যন্ত কিন্তু তার ইউটিউব চ্যানেল যায় নাই, মানে কোন লেভেলে তারা প্রমোট করছে হিসাব করেন। সো আমরা এখান থেকে তার চ্যানেলটা ওপেন করে নিব। সো এই দেখতে পাচ্ছেন আমি এখান থেকে তার চ্যানেলটা ওপেন করছি। অ্যান্ড ওপেন করার পর কি নিচে কি দেখছি, who is the best. আরে ভাই সাহেব, তোদের বাপ Mr Bluestacks is the best ভাই। সো আমরা এখান থেকে যে কাজে আসছি সেটা করি। সো আমরা এখান থেকে জাস্ট লিঙ্কগুলো কালেক্ট করবো। আপনারা যতগুলো এখানকার আইডি পাবেন সেগুলো লিঙ্ক কালেক্ট করবেন। অ্যান্ড কালেক্ট করার পর আপনারা একটা নোটপ্যাড ওপেন করে নেবেন। সো নোটপ্যাডে অলরেডি আমি কিন্তু 5টা লিঙ্ক কপি করে ফেলছি, মানে 5টা খনিকের ছেলের। সো আমরা এখান থেকে 6 নম্বরটা দিব। সো 6 নম্বরে আমি যে লিঙ্কটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দিলাম। অ্যান্ড তারপরে 7 নম্বর। সো এইভাবে আপনার অসংখ্য খনিকের সেলের আইডিগুলো এখানে দিয়ে দিবেন। সো আমরা 7 নম্বরে কারে দিতে পারি, এখানে লাইভ দেখছিলাম মনে হয়। ও ওকে, সো একটা খনিকের ছেলে এখানে কিন্তু অলরেডি লাইভ করতেছে ভাই, লাইভে সেল করতেছে, মানে কুচবি ভাই, গেমের কি অবস্থা তাহলে বুঝেন। সো আমি এই খনিকের ছেলের আইডিটা এখান থেকে বের করে নিতেছি। অ্যান্ড এই যে খনিকের ছেলে বলতেছি না, এই সেলারগের কিন্তু গায়ে লেগে যাবে, ঠিক আছে। অ্যান্ড তাদের যে 5-8টা কুত্তাগুলো আছে তাদের বলবে যে যা তার ভিডিওতে গিয়ে কমেন্ট করে, অ্যান্ড কমেন্ট করলে ভাই কি তো বলেই দিয়েছি প্রথমে, দুইটা পাপ প্রমাণ করতে চলে আসো, ঠিক আছে। সো 7 নম্বর। সো এই যে জিনিসগুলো আমি এখান থেকে এখন কপি করবো, আপনারা এইভাবে অসংখ্য 100 200 করতে পারেন, সমস্যা নাই। সো এই লিঙ্কগুলো আপনারা জাস্ট কপি করবেন। অ্যান্ড কপি করার পর চলে আসবেন আপনাদের যে গুগলের ফর্ম ছিল এখানে, অ্যান্ড এখানে জাস্ট কন্ট্রোল ভিতে পেস্ট করবেন। অ্যান্ড তারপরে নিচে যে জিনিসটা আছে এখানে কিন্তু কন্ট্রোল ভিতে পেস্ট করলে যে জিনিসটা আসছে সবগুলা কিন্তু একবারে চলে আসছে। সো আমার মনে হয় উপরেরটাই কাজ করবে। এ নিয়ে আপনারা জাস্ট এটা পেস্ট করার পর এখানে সাবমিট করে দিবেন। অ্যান্ড এই হইতেছে আপনাদের কাজ। অ্যান্ড দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাবমিট হয়ে গেছে। অ্যান্ড গেইনার এখন কাজ হইতেছে এই লিঙ্কগুলা ওপেন করে ইউটিউব চ্যানেলগুলোর আইডিতে স্ট্রাইক দিয়ে চ্যানেলগুলো কিন্তু ডিলিট করা। অ্যান্ড এটা কিন্তু অসংখ্যবার অনেকবারই কিন্তু দেখছেন যে অনেক অনেক পপুলার panel seller আছে তাদের কিন্তু আইডিগুলো ডিলিট হয়ে গেছে। যে কাজগুলো ভিভাজ ইউটিউবার যাদের রিপোর্ট দিত তাদেরই কিন্তু হইতো। অ্যান্ড দুই একটা রিপোর্ট দিয়ে জাস্ট আপনারা দেখাইছিল এই যে হ্যাকারের বিরুদ্ধে কাজ করছি ভাই, এত সুন্দর একটা পোস্ট আসছে। আপনারা যে জিনিসটা দেখছেন এখানে দেখতে পাচ্ছেন যত সুন্দর একটা পোস্ট আছে, প্রতিটা ভিভাজ ইউটিউবারের উচিত ছিল এটা কিন্তু পাবলিশ করা, মানে সবার ভিডিও বানানো। অ্যান্ড কেউই কিন্তু ভিডিও বানায় নাই, আমি কিন্তু দেখছি কোনো ভিভাজ ইউটিউবারই কিন্তু ভিডিও বানায় নাই। তাদের উচিত ছিল এই হ্যাকের বিরুদ্ধে কাজ করা, কিন্তু কেউই করেন নাই ভাই, যেটা কিন্তু খুবই দুঃখজনক বিষয়। আমি ভাই ভিভাজ ইউটিউবারদের অথবা কোনো ইউটিউবারই কিন্তু ভালোবাসি না, কারণ সবাই কিন্তু কই যে হ্যাকার মাইরা ভিডিও বানায়, এই যে হ্যাকার মারছি, মেসে হ্যাকার পড়ছে, হ্যাকার মারছি, কিন্তু হ্যাকারের বিরুদ্ধে কথা বলবে না, ঠিক আছে। সো আশা করতেছি এই ভিডিওটা আপনার যত ফ্রি ফায়ার প্লেয়ার আছে সবার কাছে কিন্তু শেয়ার করবেন, অ্যান্ড শেয়ার করে বলবেন যে কিভাবে এই হ্যাকারদের বিরুদ্ধে নাম লেখাইবেন। আর প্রসেস তো দেখিয়ে দিয়েছি কিভাবে কাজ করতে হয়, আপনারা সবাই কিন্তু শিক্ষিত, সবাই জানেন। তো এনি গাইস, আজকের ভিডিও টপিক এমন ছিল। যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই গাইস ভিডিওতে লাইক করে দিবেন, অ্যান্ড আপনি যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন অবশ্যই মাস্ট চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনারা কিন্তু জানেন আমাদের চ্যানেলে শুধুমাত্র ফ্রি ফায়ার রিলেটেড ভিডিও কিন্তু আপলোড করা হয়। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে, বাই বাই, টাটা।